একটি সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আচ্ছা, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ, তার মানে ত্রিভুজটা হচ্ছে এই যে এই বাহু এই বাহু সমান, আর এই যে অতিভুজ দেওয়া আছে কত? 12। তাহলে এই দুটা বাহু হচ্ছে এ এবং এ, ঠিক আছে? সমদ্বিবাহু মানে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, ত্রিভুজের অতিভুজ 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আচ্ছা, যদি আমরা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ ধরি, তার মানে হচ্ছে এটা একটা, তাহলে একটা সমকোণ, তাহলে সমকোণ যেহেতু, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কী হবে? পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজ স্কোয়ার, ঠিক আছে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কি অতিভুজ স্কোয়ার। তাহলে যেহেতু দুই বাহু এ, যেহেতু দুটো বাহু সমান, তাহলে কি টু স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত? 12 12 কত? 144। তাহলে স্কোয়ার সমান হচ্ছে কত? এই দুই গিয়ে কী হবে এখানে ভাগ হয়ে যাবে, তাহলে স্কোয়ার সমান হচ্ছে কত? আমার 72, দুই দ্বারা 144 কাটলে 72 হবে। আচ্ছা, এখন আমি স্কোয়ার পর্যন্ত রেখে দিব, কারণ কি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে কি হাফ ইন্টু হচ্ছে স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে কিসের? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু স্কোয়ার। তাহলে হাফ ইন্টু স্কোয়ার, স্কোয়ারের মান কত? এই যে আমার হচ্ছে 72। তাহলে দুই দ্বারা 72কে কাটলে কত হবে? 36 দুগুণে 72। তাহলে আনসার হবে কত? 36 বর্গ সেন্টিমিটার।